এই আল্লাহর নবী তেনাকে আল্লাহ পাক নূর হিসাবে প্রেরণ করেছেন। তবে নূর এবং মাটি নিয়ে অনেক মতানৈক্য আছে, আলেমদের অনেক মতানৈক্য আপনারা শুনতে পান, ইন্টারনেট যারা চালান, তাহলে দুইটাই ঠিক। যদি মানুষ হিসাবে নবী মুহাম্মদ মাটির লেশ তার মাঝে থাকতে পারে, যেহেতু আদমের বংশে ইসমাইলের বংশে তিনি এসেছেন, কিন্তু আল্লাহ পাক তাকে সর্বপ্রথমেই তৈরি করেছেন যেটা নূর দিয়ে। এটা অসংখ্য দলিল দ্বারা প্রমাণিত। কেমনে তেনাকে রেখেছিলেন আরশ আজিমে, কেউ বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের পাশেই তেনাকে রেখেছিলেন, আরশ আজিমে তার সঙ্গে বন্ধুত্ব ছিল। আল্লাহর নবী অন্য হাদিসে সিরুল আসরারে বলছেন কুনতু কুনজান মাখফিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি বলছেন আমি একটা গুপ্ত রহস্য ছিলাম, গুপ্ত ভান্ডার ছিলাম। এই আমি যে একজন সৃষ্টিকর্তা আছি, আমি যে খালেক, আমি যে ফাতের, আমি সৃজনকারী, আমি সৃষ্টিকর্তা, আমি প্রকাশ পাবো। এই প্রকাশটা আমি কিভাবে পাবো? এই জন্য আমি খলাক্তু নূরে মুহাম্মাদি, আমি নূরে মুহাম্মাদিকে তৈরি করলাম। এই নূরে মুহাম্মাদিকে তৈরি করে তার নূরের কিছু অংশ দিয়ে আমি আসমান জমিন লৌহ কলম সৃজন করেছি, পৃথিবী সৃষ্টি করেছি, এরকম অন্যান্য মাখলুকাত সৃষ্টি করেছি। এই মাখলুকাত সৃষ্টি করে আমি নবী প্রেরণ করেছি। এই নবীদের মাধ্যমে আমি যে খালেক, আমি সৃজনকর্তা, আমি সৃষ্টিকর্তা, তাদের মাঝে জানিয়ে দিয়েছি আমি একজন রব পৃথিবীতে আছি, আমি একজন সৃষ্টিকর্তা আছি। আমি নবী রসুলের মাধ্যমে আমার এই গুপ্ত রহস্য আমি প্রকাশ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা নবীদের মাধ্যমে আল্লাহ পাকের পরিচয় পেয়েছি, আল্লাহর কোরআন পেয়েছি, এরপরে নবী নাই সাহাবা আজমাইনদের মাধ্যমে দিন পেয়েছি, তাবিঈন তাবে তাবেঈনদের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ পাক সর্বপ্রথম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ নূর হিসাবে তৈরি করেছেন। এ তৈরি করার পর তিনি রেখেছিলেন, এরপরে তার দ্বারাই এই পৃথিবী সৃজন করেছেন। এটা অসংখ্য দলিল দ্বারা প্রমাণিত এবং জিবরাইল আলাইহিস সালাম এর এ ঘটনা বুখারীর সরাতে এসেছে এবং অনেক দলিল এ এ দলিলটা নেওয়া হয়েছে, অনেক অনেক কিতাব থেকে এ হাওলা দিয়েছেন যে তাফসীরে রুহুল বয়ান তৃতীয় খণ্ড ছয়শো একান্ন পৃষ্ঠা, এরকম অনেক কিতাবে এসেছেন। সিররে হুলভিয়া প্রথম জিলদে সানি একশো বত্রিশ পৃষ্ঠা, আল্লামা বুরহানুদ্দিন হলবি হাদিসটি উল্লেখ করেছেন, রাওয়াহুল বুখারী, ইমাম বুখারী হাদিসটি উল্লেখ করেছেন জিবরাইল আলাইহিস সালাম এবং রসুলের এ বয়স কত এ নিয়ে যে ঘটনা বর্ণিত বিভিন্ন কেতাবের হাওলা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমরা উম্মত হইতে পেরেছি, এটাও একটা সৌভাগ্যের বিষয়। জোরে বলি সুবহানাল্লাহ। তার আগমনকে যেমন সাইয়্যিদুল আইয়াদ, আগামী দিন ঈদ মিলাদুন নবীর আলোচনা আছে আমাদের, তার আগমনের দিনকে যে কেন সাইয়্যিদুল আইয়াদ বলা হচ্ছে, যেহেতু রসুলই যদি আগমন না হইতেন তাহলে পৃথিবীর কোনো কিছুই হইতো না, না হইতো ঈদ, না হইতো রমজান, না আমরা পৃথিবীতে আসতাম। এই জন্য তার আগমনকেই সাইয়্যিদুল আইয়াদ বলা হয়েছে, শ্রেষ্ঠ ঈদ বলা হয়েছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এটা পালন করে থাকেন। সেই রসুল ইবনু জবহাইন, তিনি ইসমাইলের বংশে এসেছেন। ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা হয়েছে, কোরবানি না হয়ে দুম্বা কোরবানি হয়েছে, যেটা কোরবানির ঘটনা জানেন।
ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে কোরবানি বারবার ছুরি চালায়, ছুরি করতে হয় না, আল্লাহ বেহেশতি দুম্বা দিয়ে এরকম ইসমাইলকে সরে দিয়ে লাস্টে দুম্বা কোরবানি হয়েছে। সেই ইসমাইলের বংশে এসেছেন। আবার আব্দুল্লাহর পরিবর্তে একশত উট কোরবানি করেছেন আব্দুল মুত্তালিব, সেই বংশে তিনি কুরাইশ বংশে বিখ্যাত বংশে জন্মগ্রহণ করেছেন।